তো আমার মনিরা কেবল হলো শিশু বাচ্চা। আমার ছেলেদের কাঁচের গ্লাসের মতো ভাঙ্গে ফেলাইছে। স্টিলের গ্লাস হলে পানি খাওয়া যায়, যেমন স্টিলের গ্লাস সামান্য ভাঙলেও পানি খাওয়া যায়। আমার ছেলেদের মেয়ের মার ছিল, কিন্তু একার হাত ভেঙে ফেলাইতো, একার পা ভেঙে ফেলাইতো। তাও আমি মনের বুঝ দিতাম যে না, আমার ছেলের হাত ভাঙছে, পা ভাঙছে, আমার ছেলেরা, তাও আমার ছেলেরা বাইসে কাজকর্ম করে খেতে পারে।
অবশ্যই কীভাবে কি বললেন আপনি?
দেখেন ঈদ নির্মম হত্যা করছে, এমন নির্যাতন কোনো মানুষ 7 ঘন্টা পর্যন্ত আমার বাচ্চাদের বাঁচার কোনো কথা।
সাথে যাচ্ছি আমি।
তোরা নির্যাতন করছিলি, ওগার ছাড়িয়ে দিতি, ওরা জানে বাইসতো। ওগার কোনো শত্রু ছিল না ওই জায়গা, ওরা কাজ করতে গেছিল, রাজমিস্ত্রি কাজ।
রাজমিস্ত্রির কাজে গেছিলেন।
ওগার আগে পরে কোনো শত্রু ছিল না ওই জায়গা। ওরা মাসুম বাচ্চা, ওরা উগারে ওই জায়গা দিছি আমি কাজে, রাজের কাজে দিছি আমার মনিগেরে, ওই জায়গা দিছি কাজে।
নিজের সংসার।
আমার মনিগের কোনো, আমার মনিরা নির্দোষী। আমার মনিরা হাজার হাজার মানুষের ভিতরে যাবি, কোনো আমার মনিগের কোনো দোষ ত্রুটি খুঁজে কেউ পায় নেই এ পর্যন্ত। আমার মনিরা কেবল হলো শিশু বাচ্চা, শিশু বাচ্চা। আমি যাতে আমি এই চাইছিলাম যে আমার বাচ্চারা যাতে এই কোনো খারাপ কাজ না করে, খারাপ পথে না চলে, যাতে কর্ম করে নিজের মতো চলতে পারে, যাতে ভালো পথে সততা পথে চলতে পারে।
পড়াশোনা বাদ দিয়েছে।
এই জন্য আমি অসহায় মা হয়ে এই কাজটা দিয়েছিলাম। কিন্তু যারা আমার এই বাচ্চার হত্যা করছে, নির্মমভাবে হত্যা করছে, আমি তাদের ফাঁসির বদলে ফাঁসি চাই।
বিশাল বড়
আমি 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 দুই বাচ্চার মা, আমি দুই বাচ্চার মা। আমি আজকে পথের ভয় কি, আজ 18 তারিখ থেকে আজকে আমি ঘরে মাথা দিতে পারি না। আমি আজ মানসিক ভারসাম্য নাই, মানে আমি কোনো কিছু বলতে পারি না।
খালি
আমি খাওয়া দাওয়া বন্ধ, আমার ঘুম, আমার শরীরে কোনো ঘুম নাই।
আপনার দুইটাই ছেলে, আর কোনো সন্তান নেই?
আমার সন্তানদের যারা মারবে, আমার হ্যাঁ আছে, আমার 7-8 বছরের আর একটা সন্তান আছে।
মানে আপনার ছেলে না মেয়ে? মেয়ে আছে 8 বছরের। আপনার 8 বছরের একটা ছেলে আছে নাকি মেয়ে যে সন্তানটা রয়েছে?
ছেলে ছেলে ছেলে। আমার ছেলেরা যদি অন্যায় করেই থাকতো, আইন ছিল, আদালত ছিল, পুলিশ ছিল, সব ছিল, তাদের কাছে বলতো।
যারা আপনার ছেলে, দুইজন ছেলেকে মেরে ফেলছে, তাদেরকে আপনি কি ধরনের বিচার চাচ্ছেন বা জি বলেন।
আমার ছেলেদের ফাঁসি দিত, আমার না, আমার ছেলেদের আইনি হাতে তুলে দিত, আমার ছেলেদের জেল খাটতো।
নির্মাণ অক্ষত আছে কিনা।
আমি মা হয়ে আমি টাকা জোগাড় করে আমার ছেলেদের ছাড়াই আনতাম। আমার ছেলেদের কাঁচের গ্লাসের মতো ভাঙ্গে ফেলাইছে। স্টিলের গ্লাস হলে পানি খাওয়া যায়, যেমন স্টিলের গ্লাস সামান্য ভাঙলেও পানি খাওয়া যায়। আমার ছেলেদের মেয়ের মার ছিল, কিন্তু একার হাত ভেঙে ফেলাইতো, একার পা ভেঙে ফেলাইতো। তাও আমি মনের বুঝ দিতাম যে না, আমার ছেলের হাত ভাঙছে, পা ভাঙছে আমার ছেলেরা, তাও আমার ছেলেরা বাইসে কাজকর্ম করে খেতে পারে।
আপনারা অবশ্যই দেখুন কীভাবে
দেখেন ইট দিয়ে নির্মম হত্যা করছে, এমন নির্যাতন কোনো মানুষ 7 ঘন্টা পর্যন্ত আমার বাচ্চাদের বাঁচার কোনো কথা।
নির্মম দিয়ে যাচ্ছে আমি
তোরা নির্যাতন করছিলি, ওরা ছাড়িয়ে দিতি, ওরা জানে বাইসতো, ওরা হসপিটালে ভর্তি হইতো। আমাদের আমি আমার বাচ্চাদের চেষ্টা করতাম, আমি মনে বুঝ দিতাম। এই জন্য বলতেছি যে আমি প্রধানমন্ত্রীর কাছে বলতেছি যে আমি আমার বাচ্চাদের যারা হত্যা করছে আমি তাদের সম্পূর্ণ লোকের ফাঁসি চাই।
যারা যারা তাদের ফাঁসি চাই, তাদের ফাঁসি ফাঁসি।
এই আমি আমি মা, আমার এই আবদার। আমি অনেক অসুস্থ, আমি কথা বলতে পারতেছি না। আমি আজ।
হ্যাঁ।